প্রতিদিন ভাত খাওয়ার উপকারিতা রয়েছে। ভাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, এটি কিন্তু সারাদিন শক্তি ধরে রাখতে সাহায্য করে। ভাতে ম্যাগাজিন, ফাইবার, সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি এর মতো অনেক পুষ্টি থাকে। সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়েছে যে আপনি এক মাস ভাত না খেলে শরীরে ক্যালোরির অভাবের কারণে কিন্তু ওজন কমার সম্ভাবনা থাকে, আর কার্বোহাইড্রেট না খাওয়ার কারণে রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে থাকে। ধান অন্য ফসলের তুলনায় বেশি কিন্তু আর্সেনিক শোষণ করে। মাটি দূষণ এবং অত্যধিক কীটনাশক ব্যবহারের কারণে অনেকেই ধানকে উপেক্ষা করার চেষ্টা করেন, তবে সিদ্ধ চাল আর্সেনিক কমাতে পারে। FDA থেকে পাওয়া তথ্য অনুযায়ী রান্না করা ভাতে কিন্তু খুব কম পরিমাণে আর্সেনিক থাকে, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। খাদ্য তালিকা থেকে ভাত বাদ দেওয়ার অনেক প্রভাব রয়েছে। খাদ্য তালিকায় ভাতের অভাবে ভিটামিন বি এবং কিছু খনিজ উপাদানের ঘাটতি দেখা দিতে পারে। তাই পরিমিত পরিমাণে ভাত খেলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। ভাত ছেড়ে দিয়ে আবার শুরু করলে শরীরে রক্তে কিন্তু শর্করার মাত্রা বাড়তে পারে। 2 থেকে 5 বছর বয়সের শিশুকে সারাদিনে 1.5-2 কাপ ভাত দিন। 6 থেকে 10 মাস বয়সী শিশুকে একই পরিমাণে বা একটু বেশি ভাত দিতে পারেন। 11 থেকে 15 বছর বয়সে 3-4 কাপ ভাত খাওয়া উচিত। 11 থেকে 21 বছরের একই ভাত সঙ্গে রুটি মিশিয়ে খেতে পারেন। ভাত বিশেষজ্ঞ ডায়েটিশিয়ান রেশমি রায় চৌধুরীর কথায়, প্রতিদিনে কিন্তু আপনার খাবারের তালিকায় ভাত রাখা যেতে পারে, কিন্তু তা খেতে হবে সঠিক নিয়মে এবং সঠিক সময়। 40 বছর বয়সের পর 2.5 কাপ ভাত ও 2টি রুটি খান, এতে কিন্তু আপনার শরীরের পক্ষে খুবই উপকার। পরিমিত ভাত খান বলছেন পুষ্টিবিদ সিমরন। সঙ্গে পর্যাপ্ত পরিমাণ ডাল ও তরকারি খান। টক দই রাখুন আপনার খাবারের তালিকায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, আর কার কার ভাত খেতে ভালো লাগে সেটিও আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয়, অনেক সময়ের প্রয়োজন পড়ে।